আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus T V প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে I Sajida ইমা ফইলে দি চাইয়ে চলন কি আছিল যে সারাদিনের গরম গরম খবর গিন। আক্রমণাত্মক বক্তব্যের হারণে নষ্ট হওয়ার জুলাই ঐক্য চট্টগ্রামত হইয়ে শিবিরের কেন্দ্রীয় সভাপতি। পটিয়াত ব্যাংকত মেজে তালা ঝুলাইরে চাকরিচ্যুত অকলর বিক্ষোভ, প্রায় ছাব্বিশ ব্যাংকর ব্যাগ কার্যক্রম অর্ধ দিবস বন্ধ। আনোয়ারাত গ্রামের নির্জন জাগাত মদর কারখানা, পুলিশের অভিযানত গ্রেফতার দুই। এবং সাতকানিয়া মরফলা স্টেশন সংলগ্ন সড়কের বেহাল দশা, ড্রেন নতাহার হারণে রাস্তা পরিণত ইয়ে হালত। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। দেশের ছওয়ান বেসরকারি ব্যাংকত্ব চাকরিচ্যুত কিছু কর্মকর্তা কর্মচারী সকলের বিক্ষোভের মুখত চট্টগ্রামের ফটিয়াত অন্তত ছাব্বিশ ব্যাংকের কার্যক্রম বন্ধ হয়ে ফুজছে। এই সময় বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারী সকল ফটিয়াত ওইসব ব্যাংকত মাঝে তালা ঝুলাই দেয় এবং এটিএম বুথগিনও অবরুদ্ধ করে রাখে। পরে প্রশাসনের হস্তক্ষেপ ও আশ্বাসে দুইটার ফরত্তু ব্যাংক কার্যক্রম স্বাভাবিক হয়। ফটিয়াত্তু ওবায়দুল হক পিবলুর ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
চট্টগ্রামের ফটিয়াত সৌ ব্যাংকের কর্মকর্তা কর্মচারী হলরে চাকরিচ্যুতির প্রতিবাদে রোববার সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে চাকরিচ্যুত ওইসব ব্যাংকের কর্মকর্তা কর্মচারী হল। এ সময় পটিয়ার সরকারি বেসরকারি প্রায় ছাব্বিশশো ব্যাংক শাখার মূল ফটকত ব্যানার টানাইয়ে অবরোধকারী হল তালা ঝুলে দিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছে, যে কারণে ওইসব ব্যাংকের ব্যাংক কার্যক্রম অর্ধ দিবস বন্ধ আছিল। এন্ডি গ্রাহক হলে ব্যাংকত ঢুকিন না পারনে ব্যাংকের সব লেনদেন ও কার্যক্রম বন্ধ হয়ে যায়। অবরোধকারী হল সকাল সাতটার তুন কর্মসূচি ঘোষণা করিবার পর সকাল আটটায় ব্যাংক তালা ঝুলে দেয়। পরে দুপুর দুটায় অবরোধ তুলি রেডি ব্যাংকের কার্যক্রম স্বাভাবিক হয়। দেখা গিয়ে সকাল সাড়ে আটটায় চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারী হল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কত বিক্ষোভ মিছিল করে। তারা সড়কত বেশ কয়েকবার প্রদক্ষিণ করে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। এরপর বারোটার দিকে তারা ফটিয়া থানার মরুত অবস্থান লয়। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারী হলে জানায়, গত বছরের আগস্টত সরকার পরিবর্তনের পর বেসরকারি Islami bank limited, social Islami bank limited, Al Arafah Islami bank, global Islami bank, union bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক প্রায় সাত হাজার কর্মকর্তা কর্মচারী হলে চাকরিচ্যুত করা হয়, যার অধিকাংশই চট্টগ্রামের ফটিয়া উপজেলার বাসিন্দা। বেশ কিছুদিন ধরে চাকরিচ্যুত ওইসব ব্যক্তি হল চাকরি ফিরে ফেলাই আন্দোলন করিয়ে আন্দোলনের অংশ হিসেবে তারা দিয়ে পটিয়ার ব্যাংক ব্যাংকের কার্যক্রম বন্ধ করে দিয়ে তার দাবি বিনা নোটিশে বিনা হারণে সম্পূর্ণ অন্যায়ভাবে তারা চাকরিচ্যুত করা হয়।
আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে আপনারা সহযোগিতা করুন। আমরা প্রশাসনের বিপক্ষে না, আমাদের সন্তানরা প্রশাসনের বিপক্ষ না, আমরা কোনো বিশৃঙ্খলা করব না, কিন্তু এমন কোনো কিছু করতে আপনারা বাধ্য করবেন না যাতে করে বিশৃঙ্খল কোনো পরিস্থিতি হয়।
আমরা কারো কাছে ভিক্ষা চাইতে নামি নাই, আমরা কারো কাছে অনুগ্রহ অনুগ্রহ চাওয়ার জন্য নামি নাই, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য নেমেছি।
এই সময় তারার পর আন্দোলন সংহতি প্রকাশ করি বক্তব্য রেখে উপজেলা ইসলামী ফ্রন্টের সভাপতি ও চট্টগ্রাম বারো পটিয়া আসনের ইসলামী ফ্রন্টের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ ইয়ার মোহাম্মদ পেয়ারু, দক্ষিণ জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডাক্তার এমদাদুল হাসানাত, জেলা সিপিবি নেতা অলোক দাস সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ।
অনেকেই জানেন না, এই পটিয়া বিশ্ব খাদ্য সংস্থার Bangladesh স্বাধীন হওয়ার পরবর্তীতে যিনি এই পটিয়াকে গড়ে অর্থনৈতিকভাবে গড়ে তোলার জন্য পরামর্শ দিয়েছিলেন তৎকালীন সরকারকে, এই পটিয়ার এই কৃতি সন্তান ডক্টর নুরুল ইসলাম।
পরে দুপুর এক তারিখে পৌরসদর থানা মোড়ত আন্দোলনকারী প্রতিনিধি দলের পরে বৈঠক করছে পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান, চট্টগ্রাম জেলার অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান, পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুর রহমান ও পটিয়া থানার ওসি নুরুজ্জামান।
আমি আপনাদেরকে সর্বোচ্চ সহনশীলতার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আপনাদের প্রোটেকশন দিচ্ছি।
বৈঠকত প্রশাসন কর্মকর্তা ও ব্যাংকের দাবির বিষয়গান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জানাবার আশ্বাস দেয়। পরে আন্দোলনকারী তারা অবরোধ তুলি লয়। C plus TV Chittagong.
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম হইয়ে অন্য ছাত্র সংগঠন গিনর নেতাকলর আক্রমণাত্মক বক্তব্যের হারণে নষ্ট হওয়ার জুলাই ঐক্য এই জায়গাতো আর আর সরে আইন ফুরিব। আজ রবিবার দুপুরবেলা চট্টগ্রামের একখান কমিউনিটি সেন্টারত শিবির Chittagong আয়োজিত জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী সকলরে সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংবাদিক সকলরে তিনি এসব হতা জানান।
আলহামদুলিল্লাহ। কুমিল্লা বোর্ডে
ভিডিও বিস্তারিত।
আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম কুমিল্লা বোর্ডে।
কেন্দ্রীয় শিবিরের সভাপতি জাহেদুল ইসলাম হইয়ে ফেসিবাদ ইস্যুতে ছাত্রদল সহ অন্যান্য সংগঠন ব্যাকুণের লগে আড়াল ঐক্য আছে।
তবে আমরা এটা বিশ্বাস করি যে পতিত ফ্যাসিস্ট অথবা ফ্যাসিস্ট ইস্যুতে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা পাঁচই আগস্ট খেয়াল করবেন যে সংসদ ভবনে সেখানে গিয়েছিলাম, ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ছাত্র অধিকারের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল। তা আমাদের মাঝে আসলে পার্সোনাল জায়গা থেকে সৌহার্দ্যপূর্ণ এবং খুব আন্তরিকতাপূর্ণ আমাদের সাথে কথা হয় নিয়মিত, বাট হয়তো পলিটিক্যাল জায়গা থেকে রাজনৈতিক কোনো এজেন্ডা না থাকার কারণে ওনারা মাঝে মাঝে অসংলগ্ন কিছু বক্তব্য দিয়ে।
রবিবার আগস্ট দশ তারিখ সকালে নগরী পাঁচলাইশ থানাধীন একখান কমিউনিটি সেন্টারত Bangladesh ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের উদ্যোগে আয়োজিত এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সাংবাদিকদের লগে আলাপকালে এইসব হতা হয় তিনি।
এই দেখুন, ছাত্র রাজনীতি Bangladesh এর টোটাল ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত এবং Bangladesh এ যতগুলোই বড় আন্দোলন হয়েছে এবং বড় ধরনের Bangladesh এর অর্জন হয়েছে, সেখানে ছাত্র আন্দোলন এবং ছাত্রদের ভূমিকা বেশ মুখ্য ছিল। এবং সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনটাও কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু হয়েছে, ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছে। তো Bangladesh এর সংবিধান স্বাভাবিকভাবে হচ্ছে সবাইকে, সকল নাগরিককে তার মত প্রকাশের স্বাধীনতা, তার আদর্শের স্বাধীনতা এবং তার নিজস্ব দল এবং রাজনীতির স্বাধীনতা দিয়েছে। কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতিকে কুলুষিত করা হয়েছে এবং আপনি দেখবেন যে এক ধরনের গোলামির তন্ত্র কায়েম করা হয়েছে। গেস্ট রুম, এরপরে হচ্ছে গণরুমের নামে টর্চার সেল তৈরি করা হয়েছিল, জোর করে নিজেদের কর্মসূচিতে নেওয়া হতো। তো এই কারণে ছাত্র রাজনীতির প্রতি একটা ট্রমা শিক্ষার্থীদের মাঝে তৈরি হয়েছে। পাঁচই আগস্টের পরে ছাত্র শিবির আমরা একটা ইন্টারনাল সার্ভে করেছিলাম প্রত্যেকটা ক্যাম্পাসে ডেটা নিয়ে। তো সেখানে আমাদের কাছে উঠে এসেছে প্রায় মোর দেন এইট্টি পার্সেন্ট, আশি পার্সেন্টের বেশি শিক্ষার্থীরা আসলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না। তো এটা আমাদের জন্য বেশ ডিফিকাল্ট ছিল এই সিচুয়েশনকে আস্তে আস্তে করে স্বাভাবিক করা। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আবারও কিছু কিছু দল অথবা অনেকের পক্ষ থেকে সে আগের ফ্যাসিবাদী ধারার রাজনীতি চর্চা অথবা এক ধরনের আধিপত্যবাদের মানসিকতার চর্চা, এটা আসার কারণে আবার সে মানে ভীতিটা সবার মাঝে কাজ করছে, একটা ট্রমা কাজ করছে। তো আমরা সবার কাছে অনুরোধ করব যে আমরা এমন কিছু করব না যেটা আমাদের ছাত্র রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করে এবং শিক্ষার্থীদের, যেটা ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে গত কয়েকদিন আগে ঘটেছে যে তারা হলগুলোতে পলিটিক্স চাচ্ছে না। তো তারা, তাদের বক্তব্য হচ্ছে যে মূলত হল পলিটিক্সের মধ্য দিয়েই এই টর্চার কাজগুলো চালানো হতো, এজন্য সবাই ক্যাম্পাসে রাজনীতি করবে কিন্তু হলে রাজনীতি করবে না। এজন্য ছাত্র শিবির এখন পর্যন্ত হল কমিটি দেয়নি এবং হলে যে রাজনীতি, আগের ধারা রাজনীতি সেটা চালায়নি। আমরা শুধুমাত্র সেবামূলক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। এ থেকে স্বাধীনতা, মত প্রকাশ স্বাধীনতা, এই নয়া স্বরূপের রাজনীতি চালু হোক, এটা আমরা প্রত্যাশা করছি।
অনুষ্ঠানত বাংলা ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর উত্তরের সভাপতি তানজিম হোসেন জুয়েলের সভাপতিত্বে বক্তব্য রাখি doctor Abu Naser, doctor A K M Fazlul Haque, অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, ছাত্র শিবির কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক আলাউদ্দিন আবির, ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান, Bangladesh জামায়াতে ইসলামী Chittagong মহানগরীর ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলাম সহ আর বোধ কেউ।
Chittagong এর আনোয়ারাত পুলিশের বিশেষ অভিযানত সন্ধান ফাগিয়ে মদ তৈরির কারখানার। দীর্ঘদিন ধরে দক্ষিণ বারশত গ্রামের নির্জন জায়গাত এসব মদ তৈরি হয়ে যা ফলে Chittagong সহ দেশের বিভিন্ন জায়গাত ফাঁসার করা হয়। এই অভিযানত যে দুইজনের গ্রেফতার করছে পুলিশ। আনোয়ারাত রেজাউল করিম সাজ্জাদর ফাড়ানো ভিডিও চন বিস্তারিত।
Chittagong এর আনোয়ারা উপজেলা থানা পুলিশের বিশেষ অভিযানে সন্ধান পাই মদ তৈরির হারহানার। দীর্ঘদিন ধরে এন্ডে তৈরি মদ ফরে বেচা হয় বিভিন্ন অসাধু ব্যক্তির হাসে ও ফসানো হয় Chittagong এর বিভিন্ন জায়গাত। আগস্টের নয় তারিখ মধ্যরাতিয়ে উপজেলার দক্ষিণ পার্শ্বত গ্রামের নির্জন জায়গাত পেশাদার মদ ব্যবসায়ী মোহাম্মদ ইদ্রিস আলীর পরিত্যক্ত ঘরত অভিযান চালানো হয়। এই সময় একশো দশ লিটার মদ, চারশো লিটার দেশীয় তৈরি চোলাই মদ তৈরির অন্যান্য উপকরণ, মিশ্রিত গাজনকৃত তরল ও সরঞ্জাম সহ দুইজনের গ্রেফতার করছে পুলিশ। গ্রেফতারকৃত অলদি দক্ষিণ বারশত এলাকার বোলা শাহ ফকিরুর বাড়ি মোহাম্মদ জাগির আহমদের পুত্র মোহাম্মদ জামাল, একই এলাকার মোহাম্মদ জানে আলমের পুত্র মোহাম্মদ ফারবেজ, এ সময় দক্ষিণ বারশত এলাকার নূর মোহাম্মদের ফুয়া মোহাম্মদ জাহাঙ্গীর দাইজাইগু। জানা যায় গ্রেফতারকৃত সহ পলাতক জাহাঙ্গীর ও মোহাম্মদ ইদ্রিস পেশাদার মাদক ব্যবসায়ী। এই অভিযানত নেতৃত্ব দেয় সহকারী পুলিশ কমিশনার সোহানুর রহমান সোহাগ ও আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain.
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে দক্ষিণ বারাসত, দক্ষিণ বারাসতে মদ উৎপাদন করা হচ্ছে। আমরা সেই সংবাদের ভিত্তিতে একটা অভিযান চালাই। আমাদের অফিসার ইনচার্জ এবং আমাদের আনোয়ারা থানার যারা আছেন সবাই মিলে একটা অভিযান চালানো হয়। অভিযানের পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এখানে মদ এবং মদ তৈরির যে সরঞ্জামগুলো সেগুলো আমরা উদ্ধার করেছি এবং জব্দ করছি। আমরা তদন্তের মাধ্যমে আমরা হয়তো সামনের দিনগুলোতে পাবো যে আর কে কে এর সাথে সংশ্লিষ্ট।
আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain জানায়,
তো গ্রেপ্তারকৃতদের আমাদের আইনি প্রক্রিয়া শেষ করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি। এই মাদকের অভিযান সারা আনোয়ারাব্যাপী চলমান থাকবে। আমি আপনাদের মাধ্যমে সাধারণ জনগণকে অনুরোধ করতে চাই, যদি এরকম কোনো তথ্য জনগণের কাছে থাকে যেন আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে।
Desk news.
Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা লাইন নানান সুবিধা দিয়ে পূবালী ব্যাংক পিএলসি। আজিয়া পূবালী ব্যাংক পিএলসি হাটহাজারী শাখার উদ্যোগে Chittagong বিশ্ববিদ্যালয়ের লগে পূবালী ব্যাংকের মধ্যকার এমওইউ সাইনিং সেরেমনি এবং পাঁচ দিনব্যাপী ব্যাংকিং প্রোডাক্ট সেল ক্যাম্পেইনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হইয়ে। ভিডিও তাহের বিস্তারিত।
পাস বলে আমরা বলি।
পূবালী ব্যাংক পিএলসি হাটহাজারী শাখার উদ্যোগে Chittagong বিশ্ববিদ্যালয়ের ফোয়ারে পূবালী ব্যাংক পিএলসির মধ্যকার এমওইউ সাইনিং সেরিমনি ও পাঁচ দিনব্যাপী ব্যাংকিং প্রোডাক্ট সেল ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করা হয়। আগস্টের দশ তারিখ রবিবার Chittagong বিশ্ববিদ্যালয়ের একখান হল রুমত অনুষ্ঠিত এই অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। এই সময় তিনি পূবালী ব্যাংকের এই উদ্যোগের স্বাগত জানায় এবং পুরো আয়োজনের সার্বিক সফলতা কামনা করে।
যারা কার্ড হোল্ডার তারা দেখবে যে নিজস্ব লোগো যখন দেখবে কার্ডের ভিতরে, তারা মনে করবে যে আমাদেরই কার্ড। তো এইটাই আর কি। অন্যান্য ব্যাংকে তো ওরকমভাবে লোগো দেয় না, এটা একটা বিশেষত্ব। এটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে, আশা করি অন্য ব্যাংকগুলো ফলো করতে পারে, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যদি লোগো দেয়। আর আমরা কার্ডগুলো ব্যবহার করে উপকৃত হব, কারণ আমাদের অনেক ফরেন ট্রানজ্যাকশন করতে হয় ডলারে, কাজেই আমাদের এই ধরনের কার্ড থাকলে আমরা উপকৃত হব।
জানা গিয়ে এই চুক্তির আওতায় এখন হইতে Chittagong বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট শিক্ষক কর্মকর্তা হলে বিশেষ সুবিধায় কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবে। পাশাপাশি শিক্ষার্থী হলে তাহের নানা রকমের সুযোগ সুবিধা।
আসলে আমাদের মতো স্টুডেন্ট যারা ভার্সিটিতে রানিং আছে, আমাদের জন্য এরকম সুবিধা আমরা চাই, খুঁজি। তো যেহেতু ওনারা এক বছরের জন্য ফ্রি সুবিধা দিচ্ছেন, প্লাস আমাদের কার্ডের কোনো ফিও নাই এবং বাৎসরিক চার্জটাও দেখলাম অন্যান্য ব্যাংকের তুলনায় মোটামুটি তুলনামূলক কম, সেজন্য অ্যাকাউন্টটা খোলা।
সেবাটা আসলে ভালোই লাগতেছে আমাদের ক্যাম্পাসে। ওনারা মানে আমাদের সময় বাঁচলো, আমাদের শহরে বা কোথাও কোনো ব্রাঞ্চে যাইতে হইতো, সময়ের ই হইতো, এখন হচ্ছে সময় বাঁচছে। আর হচ্ছে এখানে কোনো ইনিশিয়াল ডিপোজিট লাগতেছে না।
এই সময় একটা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপ উপাচার্য অ্যাডমিন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, উপ উপাচার্য academic professor doctor Mohammad Shamimuddin Khan, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম, পূবালী ব্যাংক পিএলসির কার্ড বিজনেস ডিভিশনের বিভাগীয় প্রধান ও উপমহাব্যবস্থাপক এন এম ফিরোজ কামাল, পূবালী ব্যাংক পিএলসির প্রিন্সিপাল অফিস Chittagong এর মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম।
পূবালী ব্যাংক পিএলসি আমাদের সাথে, আমরা প্রশাসনের দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু ওনারা Chittagong বিশ্ববিদ্যালয় সংলগ্ন এখানে ওনাদের শাখাটা চালু করেন। এরপরে বিশ্ববিদ্যালয়ের সাথে ওনাদের সম্পর্ক, আমাদের সম্পর্ক খুবই একটা মধুর সম্পর্ক যাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওনাদের কাছে যে সহযোগিতা চাচ্ছি এবং আবদার চাচ্ছি আমাদের শিক্ষার্থীর জন্য, ওনারা পর্যায়ক্রমে সেগুলো পূরণ করছে।
সাইনিংয়ের মাধ্যমে সিইও উপকৃত হবে এই আশা থেকেই তো আমরা সাইন করেছি। আমার ধারণা যে খুব ভালো উপকৃত হবে, কারণ পূবালী ব্যাংক প্রথম সারির একটা ব্যাংক, এজন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই।
আমরা Chittagong ইউনিভার্সিটির সাথে পূবালী ব্যাংকের কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড লঞ্চ করেছি এবং সেই লক্ষ্যে আমরা এমওইউ সাইন করেছি। এখানে কিছু ইউনিক ফিচার আছে। আসলে আমরা চাচ্ছি ইউনিভার্সিটিকে আমাদের সার্ভিসে ইনক্লুড করতে।
যারা এই বিশ্ববিদ্যালয়ের আছেন তারা যখন এই কার্ডটা ইউজ করবেন, ওনারা যেন মনে করেন যে ওটা ওনাদের নিজেদেরই একটা কার্ড। এটা হলো তাদের প্রথম যে মানসিক পরিতৃপ্তি, সেটা এনশিওর করা।
অনুষ্ঠানত সভাপতিত্ব করছি Chittagong উত্তর অঞ্চলের প্রধান ও উপমহাব্যবস্থাপক এ কে এম মাসুদ। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন পূবালী ব্যাংক পিএলসি হাটহাজারী শাখার প্রধান শওকতুর রহমান। এ সময় বক্তব্য হয় এমওইউ স্বাক্ষর এবং পাঁচ দিনব্যাপী ক্যাম্পেইনের মাধ্যমে Chittagong বিশ্ববিদ্যালয়ের ফলে বিদ্যমান সম্পর্ক আরও গতিশীল হইব।
আসলে ফিনান্সিয়াল ইনক্লুশন একটা দেশের অর্থনীতিকে বিরাট অবদান রাখে। সেই লক্ষ্যে আজকে আমরা ডিজিটাল ব্যাংকিং এবং কার্ড বিজনেস নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি।
Chittagong বিশ্ববিদ্যালয়ের সাথে পূবালী ব্যাংক পিএলসির এমওইউ স্বাক্ষর হয়েছে কোব্র্যান্ড ক্রেডিট কার্ডের বিষয়ে এবং সেখানে অনেকগুলো ফিচার্স স্পেশাল হিসেবে এখানে ইনক্লুড করা হয়েছে। সেই সাথে আমরা পাঁচ দিন ব্যাপী ব্যাংকিং প্রোডাক্টস সেলস, এটা দশ আট দু হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ পাঁচ দিন ব্যাপী ক্যাম্পাসে নিরবচ্ছিন্নভাবে আমাদের card business division, retail business division এবং এডিসি তিন ডিভিশন, সেই সাথে আমাদের ব্রাঞ্চ অফিসিয়ালস সকলে একযোগে একটা ব্যাংকে যত ধরনের প্রোডাক্ট আছে ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ব্যাংক উত্তরোত্তরভাবে এগিয়ে যাচ্ছে।
সাতকানিয়া উপজেলার মৌলভী দোয়ানতু সরোয়ার বাজার পর্যন্ত সড়কের বেহাল দশা। বিশেষ করে নলুয়া ইউনিয়নের মরফলা বাজার অংশত মাঝে বড় বড় গর্ত ইয়েরে ফানি জমি জায়গান এক প্রকার হালত পরিণত ইয়ে। জানা গিয়ে বাজারত ফানি যাইবের কোনো ড্রেনেজ ব্যবস্থা নতাহায় এবং দীর্ঘদিন ধরে বরাদ্দ হওয়া হাজ বন্ধ রাখার কারণে এরকম ভোগান্তিত ফুজে সাধারণ মানুষ সকল। সাতকানিয়া তো দেশপ্রিয় বড়ুয়ার ফাটানো ভিডিও সন বিস্তারিত।
রাস্তায় বের এই অবস্থা দেখি বোধ আর মনে হইতে পারে হালের উদ্দিকে গাড়ি চলাচল করে। বাস্তবে হাল নয়, ইবল দি সাতকানিয়া উপজেলার মৌলবীর দোয়ানতুন সরোয়ার বাজার পর্যন্ত যাবের সড়ক জীবের অবস্থা এখন খুবই খারাপ। নলুয়া ইউনিয়নের মরফলা বাজারত গেলে দেখা যায় প্রায় বড় বড় গর্ত গিয়ে গিয়ে এই রাস্তা যেটে ফানি জমি হালর না গিয়ে। এই সড়ক দিয়ে প্রত্যেকদিন চলাচল করে হাজার হাজার মানুষ, যেটা স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, অসুস্থ রোগী, পথচারী সহ বিয়াক ধরনের মানুষত্ব ফরম খুঁজছি চরম ভোগান্তি।
ভোগান্তি মানে কি আর আসা যাবো যে হস্ট এক কেল পানি বর্ষা হালি হয়ে যাবে সমস্যা, আর স্কুলে পক্ষ দিতে পারে আর দিতে পারে, কারণ রিক্সা গাড়ি উঠি যাবে।
রোডে দিয়ে বেশি হষ্ট আছে তো, আর গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করে, মাঝে যাতায়াত আসতে বেশি হষ্ট, বেশি হষ্ট, সীমা ছাড়া হষ্ট বেড়ে।
মূলত অতিবৃষ্টি, পানি দেবের হন ড্রেনেজ ব্যবস্থা নতা হন এবং দীর্ঘদিন ধরে বরাদ্দ অন্য হাস বন্ধ রাখনে এই ধরনের ভোগান্তিক ফরম খুঁজছি বলে জানাই স্থানীয় ব্যবসায়ী ও পথারীয়।
অনেক দিন হতে এই রাস্তার মাঝে আর হষ্টপের জনসাধারণ হষ্ট পার, স্টুডেন্ট সকল হষ্ট পার, ঠিকভাবে স্কুল লেখাপড়া করতে স্কুলে জন্য হারের এবং রাস্তাঘাটে বাজারে তাই হারের মানুষ আর মরফলাবাসী এবং বাজারের পক্ষতুন অনুরোধ জানাই এই যে রাস্তাও তাড়াতাড়ি যেন দ্রুত শুরু করে দেয়।
পানির কষ্ট আছে রে, যাতে বেশি কষ্ট আছে, গাড়ি নুয়াইয়ের গোড়া নুয়াইয়ের।
চালক ও পথচারী জানায় এই রাস্তা চলাচল করা সিএনজি অটোরিকশা ইন এই বড় বড় গর্ত ইন ফরি বহুত সময় উল্লি দেয় বহুত হতাহতর ঘটনা ঘটছে।
আজ বেশি দিন যাতে এই গর্ত গিয়ে সিএনজি হন, অটো রিক্সা হন, ব্যাগিং উল্টে যাবে, আর গাড়ি চালাতে বেশি কষ্ট হয়।
লোড ভাঙ্গা মানে গাড়ি উল্টে যেতেছে, আর পানি পানি হারানো মানে আর গাড়ি চালাতে পারি।
গাড়ি ঘোড়া চলাই না হারে, রোড ঘাট ভাঙ্গা, গাড়ির মানে ডেলি দুই তিন দিন উল্টে যাবে।
এইসব বিষয়ে জানতেও সাতকানিয়া উপজেলা প্রকৌশলী সবুজ কুমার দের ফোন হতাহতি তিনি মুঠোফোনে জানাই খুব শীঘ্রই এই রাস্তাগুলো বন্ধ থাকা হাজ শুরু হইব।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের আইডিভুক্ত রাস্তা এবং এটা একটা কন্ট্রাক্ট চলমান আছে। তো এটা এখন ওখানে মশলা বাজার যে অবস্থাটা আছে, এটা আসলে পানি যাওয়ার জায়গা নাই কোনো দিকেই। তো আমাদের ওই অংশে আরসিসি কনসিডার করা আছে আর কি। এটা আমরা বৃষ্টিটা একটু থামলে কাজটা ধরবো। অলরেডি অলরেডি আমরা ওই যে ব্রিজের পরের জায়গাটাতে কিন্তু কাজ শুরু করেছি। ওখানে পাবলিক হেলথের একটা পাইপলাইনের কাজও চলছে, ওটা শেষ হলে আর বৃষ্টিটা একটু থামলে আমরা ওই জায়গাটা আরসিসি করে দেবো।
পথচারী সহ সর্বস্তরের জনসাধারণের দাবি এই রাস্তাকে দ্রুত সংস্কার করে চলাচলের স্বস্তি ফিরিয়ে আনিব ইয়ে প্রত্যাশা তারা।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তোকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।